অথচ এই রাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্রে লেখা ছিল যে এই রাষ্ট্রটা হবে রিপাবলিক, জনগণের রাষ্ট্র হবে। কোন জনগণের রাষ্ট্র? বোরখা পরে না এমন মেয়েদের রাষ্ট্র? এই বাস্তবতায় আমরা দেখি যে বাংলাদেশে মেয়েদের নামাজ পড়ার জায়গা নেই, এখন অধিকাংশ জায়গাতে জায়গা নেই। মেয়েদেরকে আন্দোলন করতে হয়েছে টিএসসিতে আমাদেরকে নামাজ পড়ার জায়গা দেন। একটা মুসলমানের দেশে নামাজ পড়ার জায়গার জন্য ব্যানার নিয়ে দাঁড়াইতে হয়েছে। কি অসভ্য ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ। অথচ এই রাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্রে লেখা ছিল যে এই রাষ্ট্রটা হবে রিপাবলিক, জনগণের রাষ্ট্র হবে। কোন জনগণের রাষ্ট্র? বোরখা পরে না এমন মেয়েদের রাষ্ট্র, দাড়ি রাখে না এমন ছেলেদের রাষ্ট্র, নামাজ পড়ে না এমন মুসলমানের রাষ্ট্র, সেটা তো বলা হয়নি। রিপাবলিক বলা হয়েছে, জনগণের রাষ্ট্র। তো সেই বাংলাদেশে কুকুর বিড়ালের যতটুকু অধিকার দেওয়ার প্রশ্ন আসছে, যারা মুসলমান ইসলামী মূল্যবোধ ধারণ করে চলেন তার সাথে আপনার দ্বিমত থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমিও প্রচুর আমার নারীবাদীদের বন্ধু বান্ধব আছে, দিনরাত ঝগড়াঝাটি করি, কোনো সমস্যা নেই। কিন্তু একজনকে আরেকজনকে তো সহনশীল হইতে হবে যে আমি তার অস্তিত্বের অধিকারকে মেনে নেব। এই অধিকারকে মেনে নেওয়ার না মেনে নেওয়ার একটা কালচার তৈরি হয়েছে। ভালো ব্যাপার যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, ইনসাফের যে রাষ্ট্র গড়বার যে লড়াই এবং আকাঙ্ক্ষা ছিল আমাদের একাত্তরে, এই আকাঙ্ক্ষা যে মিথ্যা মিথ্যাচার করে দিল্লি এবং কলকাতার আকাঙ্ক্ষা রিপ্লেস করে দিয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, সেই বয়ানটা পরাজিত হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে। এবং এবং সেই যুদ্ধে কিন্তু বলা হয় নাই যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। ওই সময় আন্দোলনে বলা হয় নাই যে বোরখা পরা মেয়েরা কিন্তু আন্দোলনে আসতে পারবে না, বলা হয় নাই দাড়িওয়ালা ছেলেরা আসতে পারবে না, মাদ্রাসায় পড়লে তোমার রক্ত শাহাদাতের রক্ত হবে না, এটা বলা হয় নাই। বলা হয়েছিল জনগণের রাষ্ট্র, সবার রাষ্ট্র, বৈষম্যহীন রাষ্ট্রের কথা বলা হয়েছে। অতএব এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা হয়েছে, এই একাত্তরের যুদ্ধের মধ্য দিয়ে যে কলকাতার এবং দিল্লির হেজিমনি কায়েম হয়েছিল, এই মোচওয়ালা, চুলওয়ালা, বাটপার সাদেকাদের রাষ্ট্র কায়েম হয়েছিল, এরা বর্তমানে চব্বিশের জুলাই আগস্টে নতুন করে নব্য রাজাকার এবং আলবদরে পরিণত হয়েছে। এটাই হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের বিজয়, এবং এই বিজয়ে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। এখন লড়াইটা হচ্ছে এই বিজয়টাকে টিকিয়ে রাখা, সামনে এগিয়ে নেওয়া, নিয়ে যাওয়াটা। সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই লড়াইয়ের গোড়ার জায়গাটা ইন্টেলেকচুয়াল ভিত্তি তৈরি করতে হবে। সেটা কি? এবং সেটা আবেগের ঊর্ধ্বে ওঠে। হ্যাঁ, আপনার কষ্টের একটা জায়গা আছে, এটার জন্য চোখের পানি পড়বে, এটার জন্য আপনি কাঁদবেন, কষ্ট পাবেন, শেয়ার করবেন গল্পগুলো, কোনো সমস্যা নাই। কিন্তু এই কষ্টের বাইরে আপনার বোরখা পরা, হিজাব পরা, নিকাব পরা, জুব্বা পরা, দাড়ি রাখা, টুপি পরে চলা, এর যে একটা অধিকারের জায়গা আছে, সনদ আছে আমার রাষ্ট্রে এবং আন্তর্জাতিক কনভেনশনে, এটার ইন্টেলেকচুয়াল দলিল তৈরি করতে হবে বাংলাতে এবং ইংলিশে।